নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি বড় আলু নিয়েছি আর বড় বড় সাইজের তেলাপি মাছ নিয়েছি, আর এখানে আমি মশলা নিয়েছি। তো মাছগুলো ভাজার জন্য আমি মাছের গায়ে লবণ আর হলুদ দিয়ে সুন্দরভাবে আলতো হাত দিয়ে মাখিয়ে নেব। মাছটা কিন্তু অনেকটাই বড়, তো সুন্দরভাবে মাখাতে হবে। এই যে দেখো আমার হাতের থেকেই বড়। তো রেস্টটা আমি কিছুক্ষণ রেখে দিলাম। কড়াইতে সাদা তেল দিয়ে দেব মাছটা ভাজার জন্য। কড়াই গরম হয়ে গেছে, এরপরে এক এক করে আমি মাছগুলো দিয়ে দেব। এখানে মাছগুলো এতটাই বড় যে আমি তিন পিসের করে মাছ দিয়ে দিলাম। মাছটার এক পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তো আর এক পিঠ আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি উল্টিয়ে দিয়েছি খুন্তির সাহায্যে। এই যে দেখো, সেমভাবে আমি আরও একবার উল্টিয়ে দেব। তেলাপি মাছটা সুন্দরভাবে ভাজতে হবে কড়া করে। তো ভাজা হয়ে গেছে, এরপরে আমি তুলে নেব এক এক করে খুন্তির সাহায্যে। সেম তেলে আমি আরও একবার দিয়ে দেব। আমি আরও একবার খুন্তির সাহায্যে উল্টিয়ে দিলাম। হয়ে গেছে আমার এবারে মাছটা ভাজা। তো এরপরে তুলে নেব। একই তেলে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। লাল লাল করে ভাজা হয়ে গেলে ওতে দুই তিনটা পেঁয়াজ পাতা দিয়ে সুন্দরভাবে নেড়ে আমি কেটে রাখা বড় আলুগুলো দিয়ে দেব। সুন্দরভাবে মশলার সাথে মেশানো হয়ে গেলে আমি ওপর দিয়ে চিড়ে রাখা কাঁচা ঝাল এক মুঠো পরিমাণের আর এক মুঠো পরিমাণের রসুনের কোয়া ছাড়ানো দিয়ে দিলাম। দিয়ে আরও একবার নেড়ে নিলাম। উপর দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নেব।
আমার কষানো হয়ে গেছে। তো এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমার ঝোলটা ফুটে গেছে, আলুটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি মাছগুলো দিয়ে দেব। ঝোলটা থাকতেই আমি মাছগুলো দেব, না হলে সিদ্ধ হবে না মাছগুলো। এখানে মাছগুলোর সাইজ দেখো শুধু। খুন্তির সাহায্যে আমি মাছগুলো একটু ঝোলের ভিতরে ডুবিয়ে দেব। ওপর দিয়ে একটু জিরে আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম ঝোলের ভিতরে। খুন্তির সাহায্যে আমি আরও একবার নেড়ে নিলাম। এই যে আমার দেখো কত সুন্দরভাবে আলুটা সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে। আর ঝোলটা আমি একটু ঝোল থাকতেই রেখে দেব। আলু জিনিসটা তরকারি ঠান্ডা হয়ে গেলে জমে যাবে, তো সেই কারণে আমি একটু ঝোল থাকতেই রেখে দিলাম। তো এই যে দেখো কত বড় বড় মাছ দিয়ে আলুর তরকারি।